মরা। এক মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার জন্য কাঠের একটা মিম্বর বানায়া দিব। নবীজি অনুমতি দিলেন, কাঠের একটা মিম্বর বানানো হয়। মরা খেজুর গাছ রাইখা নবীজি কাঠের মিম্বরে উইঠা খুতবা দেওয়া আরম্ভ করেন। ওই কাঠের মিম্বরে যখন খুতবা দেওয়া আরম্ভ করেন, মরা খেজুর গাছ এটা সহ্য করতে পারে নাই। এতদিন নবীজি ওর পিঠে হেলান দিয়া খুতবা দিয়েছিলেন, এই মুহূর্তে ওকে রাইখা মিম্বরে উইঠা খুতবা দেওয়া আরম্ভ করছে। মরা খেজুর গাছ সহ্য করতে পারে নাই। বুখারী শরীফের হাদিস, ওই মরা খেজুর গাছ শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্না আরম্ভ করে দিছে। ওই মরা খেজুর গাছ শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্দে। সাহাবায়ে কেরাম হতভম্ব, কিরে কাঁদে কে? নবীজি খুতবা বন্ধ কইরা দেয়, তালাশ করা আরম্ভ করে, কাঁদে কে, কাঁদে কে? হঠাৎ করে দেখে খেজুর গাছের থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়। আল্লাহু আকবার। বানানো কোনো গল্প কাহিনী না, বুখারীর হাদিস বলতেছি। বলেন, খেজুর গাছের থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়। প্রশ্ন হইল, হযরত খেজুর গাছের তো জবান নাই, ওর কান্নার আওয়াজ পাওয়া যায় কিভাবে? উত্তর হলো, মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যার মধ্যে লেখেন, আল্লাহর কাছে মরা খেজুর গাছ ক্রন্দন করে দোয়া করা আরম্ভ করছে। আল্লাহ বলেন, কিরে এত কাঁদস কেন? মরা খেজুর গাছ বলে, আল্লাহ আমি নবীজিরে যতটা মহব্বত করি এটা যদি আমি বুঝাইতে পারতাম, নবীজি আমাকে রাইখা ওই মিম্বরে ওইটা খুতবা দিতেন না। আল্লাহ আমি নবীজিরে মহব্বতটা বুঝাইতে পারি নাই, এটাই আমার বড় ব্যর্থতা। আল্লাহ বলেন, মহব্বত বুঝাইতে চাস? হ্যাঁ আল্লাহ, আমি আমার মহব্বতটা একটু বুঝাইতে চাই। এবার মরা খেজুর গাছ দোয়া করে, আল্লাহ আমার দুইটা দোয়া আপনি নবীজির উসিলায় কবুল করবেন কিনা? কয় কি দোয়া? কয় এক নাম্বার দোয়া হলো, আল্লাহ কিছুক্ষণের জন্য আমার জান, আমার রূহ আমার ভিতরে ফুঁকে দেন। দুই নাম্বার দোয়া হলো, আল্লাহ আপনি আমার জবানটা কিছুক্ষণের জন্য খুলে দেন। আল্লাহ বললেন, দোয়া কবুল করতাম না, কিন্তু রাসূলকে মোহাব্বত করস, রাসূলকে মোহাব্বত বুঝাবি, এই জন্য তোর দোয়া কবুল করলাম। আল্লাহ পাক দোয়া কবুল করে নেয়। ওই মরা খেজুর গাছের জবান আল্লাহ খুলে দেন। এবার মরা খেজুর গাছ কাঁদে আর বলে, ও ও রাসূল, কান্না করতে থাকে ছোট শিশু বাচ্চার মতো। নবীজি মিম্বর থেকে নাইমা যায়, খুতবা বন্ধ করে দেয়। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে যায়। মরা খেজুর গাছকে সামলানোর চেষ্টা করে, থামানোর চেষ্টা করে। হযরত সিদ্দিক আকবর থামানোর চেষ্টা করে, হযরত ওমর থামানোর চেষ্টা করে, হযরত আলী। নবীজি বলেন, তোমাদের সান্ত্বনায় কোনো কাজ হবে না, ও যার জন্য কাঁদে তার সান্ত্বনা না শোনা পর্যন্ত ওর কান্না বন্ধ হবে না।
নবীজি মরা খেজুর গাছের কাছে যাইয়া মরা খেজুর গাছকে জড়ায় ধরে আর চুমু দেয় আর বলে, এ খেজুর গাছ, তুই কার মহাব্বতে কাঁদিস? আমার মহাব্বতে কান্দোস তাই না? শুইনা রাখ, শুইনা রাখ, এই যে আমার একটু মহাব্বত দেখাইলি, এই জন্য তোর মাকাম কোথায় চলে গেল? কয় কোথায় চলে গেল? কয় শুইনা রাখ, আমি তোরে কথা দিলাম, আমি যখন হাসরের ময়দান থেকে জান্নাতে যাব, আল্লাহর কাছে আমি আমার উম্মতের পাশাপাশি স্পেশাল ভাবে তোর ব্যাপারে সুপারিশ করব। তোর ব্যাপারে সুপারিশ কইরা আমি নবী হাসরের ময়দান থেকে তোরে নিয়া আমার সাথে জান্নাতে চলে যাব। শাফে রোজে জাযা ওয়াগা খতিবে আম্বিয়া, শাফে রোজে জাযা ওয়াগা খতিবে আম্বিয়া, সাহেবে হাউজ লিওয়া জিল্লে খুদা রোজে আতীন। আজকে ফার্সি কবিতা শের বলার সময় নাই, ইনশাআল্লাহ কখনো সময় হইলে বলবো। এখান থেকে আমরা বোঝার চেষ্টা করি, একটা মরা খেজুর গাছ নবীজির কোনো উম্মত, নবীজির কোনো ভাই ব্রাদার, নবীজির কোনো আত্মীয় স্বজন, তারপরে মরা খেজুর গাছ নবীজির জন্য সামান্য মোহাব্বত দেখানোর কারণে ওরে নিয়ে যদি নবীজি জান্নাতে যাইতে পারেন, আমি আপনি তো সামান্য মোহাব্বত নয়, এই দাড়ি রাখার কারণে আমার অনেক স্কুল কলেজের বন্ধু বান্ধবরা আমাকে বুড়া বুড়া বইলা রাগায়, আমার আত্মীয় স্বজনের অনুষ্ঠানে আমি যাইতে পারি না, ডিজে পার্টিতে আমি যাইতে পারি না, বিয়ের অনুষ্ঠানে যাইতে আমার লজ্জা হয়, হুজুরদের মতো দেখা যায়। তো রসুলকে যায় যখন বলবো, তেরে মাহবুব কি আরব শবাহত লেকে আয়া হুঁ, হকীকত উসকে তু কর मैं सूरत लेके आया हूँ, ना अज़मत लेके आया हूँ, ना शौकत लेके आया हूँ, ना अज़मत लेके आया हूँ, ना शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। আল্লাহকে এবং নবীজিকে যখন বলবো, রাসূল আর তো কিছু আনতে পারি নাই, এই যে তাকায় দেখেন মোহাব্বতের সাইনবোর্ড নিয়ে আসছি, মোহাব্বতের ইউনিফর্ম নিয়ে আসছি। মরা খেজুর গাছ তোমার উম্মত নয়, তারপরেও মোহাব্বতের কারণে মরা খেজুর গাছকে নিয়ে তুমি জান্নাতে যাইতে পারলে, আমি তোমার উম্মত, আমি সামান্য মোহাব্বত দেখাই নাই, মরণ পর্যন্ত মোহাব্বত দেখাইছি, আমাকে ফালায়া তুমি কেমনে জান্নাতে যাইবা? এই কথা বললে নবীজি আপনারে ফালায়া রেখা যাবে? এই নবীজি নিষ্ঠুর নবী, নাউজুবিল্লাহ, ইনসাফ ওয়ালা নবী, ইহসান ওয়ালা নবী। ওই কাল হাসরের ময়দানে কঠিন অবস্থায় যে একটা মরা খেজুর গাছ সামান্য কাঁদে, তাকে যদি নিয়ে যাইতে পারে, আমি আপনি সামান্য নয়, মরণ পর্যন্ত মহাব্বত দেখাইতে পারছি, আমাকে ফালায়া কেমনে যাবে? এই জন্য আর কাল বিলম্ব নয়, এই 5 মিনিট আমি কথা বললাম, এটা যেন।